নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো লেবু দিয়ে একটি বিশেষ পদ। এই লেবুকে অনেকে jambura লেবু বলে, আমরা এটাকে বাতাবি লেবু বলি। এই বাতাবি লেবু খেতে টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। আজ আমি বানাবো বাতাবি লেবু মাখা। খুব সহজ পদ্ধতিতে বাতাবি লেবুর খোসা ছাড়িয়ে বাতাবি লেবু মাখা করে আমি দেখাচ্ছি। এর জন্য আমি বাতাবি লেবুর দুই পাশ আমি কেটে নিয়েছি। এরপর বাতাবি লেবুর গায়ে চাকুর সাহায্যে আমি অল্প অল্প করে চিড়ে নিচ্ছি। এখানে আপনারা বটিরও ব্যবহার করতে পারেন। এরপরে এক একটা পার্ট ধরে ধরে আমি একটু আঙুলের সাহায্যে প্রেস করছি, দেখুন খুব সহজেই কিন্তু এটা খুলে যাচ্ছে। এরপর বাতাবি লেবুর গায়ের যে সাদা অংশ থাকছে সেগুলো আমি চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাতাবি লেবুর মাঝখানে কিন্তু পার্ট পার্ট অংশ থাকে, তো আমি হাতের সাহায্যে প্রেস করাতেই দেখুন আলাদা হয়ে যাচ্ছে প্রত্যেকটা পার্ট। এইভাবে করে আমি সব পার্ট আলাদা করে নিচ্ছি। এরপরে লেবুর একটি পার্ট নিয়ে আমি মাঝখানের অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই অংশটি কিন্তু কেটে বাদ দিতে হবে, তা না হলে ভেতরে শ্বাস বার করা যাবে না। এরপরে বীজগুলো আমি ফেলে দিয়েছি আর ভেতরের শ্বাসগুলো আমি আলতো হাতে ছাড়িয়ে নিয়ে আলাদা একটি বাটিতে রাখছি। বন্ধুরা, বাতাবি লেবু ফলটি কিন্তু একটি মরশুমি ফল, তবে এই ফলটি দামে কিন্তু অন্য অন্য ফলের তুলনায় অনেকটাই কম। দাম অনেকটা কম হলেও এই ফলের উপকারিতা কিন্তু অনেক বেশি। ভিটামিন এ এবং সি এর একটি বড় উৎস হলো বাতাবি লেবু। যারা ওজন কমাতে চান তারা বাতাবি লেবু খেতে পারেন, উপকার পাবেন। ব্লাড প্রেশার কন্ট্রোল করে এই বাতাবি লেবু। জন্ডিসের জন্য খুব উপকারী এই ফলটি। সমস্ত বাতাবি লেবুটি আমার ছাড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাতাবি লেবুর মধ্যে কতটা রস। এরপরে আমি বাতাবি লেবুর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর লবণ আমি একসাথে করে মেখে নিচ্ছি। এরপর লেবুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল আর দিচ্ছি একটু বিট লবণ। লবণ আর কাঁচা লঙ্কাটাও আমি লেবুর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে এটি মেখে নেব। আমি এখানে সামান্য একটু সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেল ব্যবহার করলে লেবু একদম ঝরঝরে টাইপের হয়ে যায়, মানে একটি দানার সাথে আরেকটি দানা কিন্তু একদমই মেলে না, খুব সুন্দর একটি সফট ভাব চলে আসে। তো একদম রেডি হয়ে গেছে জিভে জল আনা বাতাবি লেবু মাখা। দুপুরের দিকে অথবা দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে এই লেবু মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।